ও চাচা আবারও বলেন যদি চারটাকে দ্বিখণ্ডিত করতে পারি কালেমা পরে মুসলমান হবেন না বলে কে রে মিথ্যা কথা বলবো না দেখো আমি সাথে করে তোমার নিয়ে আসছি কারণ তুমি যদি আমাকে একা জাদু কেরা ফালাও এই কারণে আমার মেয়েকে নিয়ে আসছি দুইজনকে তো আর জাদু না পারবা এই কারণে আমার মেয়েটাকে নিয়ে আসছি আমি যে হেল তার মেয়েকে বলে মা তুই একটু দেখিস তাকায়া তোর ভাই মোহাম্মদ ঠিক আছে আবি আমিও দেখতেছি তুমিও দেখো দেখি ভাই মোহাম্মদ কি করে কি করে আল্লাহ তালার নির্দেশে আল্লাহর নবী আকাশের দিকে হাত উঠাইলেন আল্লাহ তালা কোরআনের আয়াত

নবী ইলাল কমার চাঁদের দিকে তাকায় দেখেন চাঁদ ভাঙছে কি ভাঙছে না চাঁদ ফেটেছে কি ফেটেছে না আবু জেহেল বলে বাতি রে এতদিন মনে করছি এ বাতিজা বাতিজা তুমি শুধু মানুষকে জাদু করো এখন দেখি তুমি চাঁদের গায়েও জাদু তোমার লেগে যায় নাউজুবিল্লাহ জোরে বলেন নাউজুবিল্লাহ এই সমাজে এখনো কিছু আবু জেহেল মার্কা মুসলমান আছে কি আছে না কোরআনের কথা দিনের কথা বললে তাদের কাছে মজা লাগে না শুধু জিলাপির মতো পেঁচায় ঠিক কিনা বলেন শুধু জিলাপির মতো পেঁচায় ঠিক কিনা বলেন আবু জেহেল তার কন্যাকে বলে কিরে মা কি দেখছস ইয়াবি কাম তো হয়ে গেছে গা হয়ে গেছে গেছে এবার আবু জেল মনে মনে কে না আনলেই তো ভালোই তুই যদি এই কথা যাই আমার মানুষের কাছে পয়লা হ্যাঁ আমাদের ভাই মোহাম্মদ আকাশের চাঁদ দুই খন্ড করে ফেলছে তাহলে তো সবকালে মাপুরে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন এবার তার বলে বলে করছে এই তুই কারো কাছে বলবি না বল আমার কাছে ও আদা কর ছোট মানুষ বলে বাবা বললে কি হবে আরে মোহাম্মদ চাঁদটাকে দ্বিখণ্ডিত করছে এই কথা যদি মক্কার যুবকেরা জানতে পারে সব যুবকেরা মোহাম্মদের হাতে হাত কালেমা পরে মুসলমান হয়ে যাবে আল্লাহ আল্লাহ বলে চাচা চার তো দিখণ্ডিত এবার আবার পরে মুসলমান হন কত বড় হারামজাদা আবু জেহেল اے باتیجا میں ابھی نہ یقین کروں گا تم چار دی کھنڈیتو کرছো আমাদের একদল ব্যবসায়ী কাফেলা ব্যবসা করার জন্য দামেশকে গেছে কোথায় তারা ব্যবসা কইরা মক্কায় আসবে আমি তাদের কাছে জিজ্ঞেস করব তারা এই সময় চারটাকে دی দেখছে কিনা যদি তারা সাক্ষী দেয় তাহলে আমি আবু জেহেল ইবনে হিশাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব আসলে জীবনও আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হবে ঠিক কি না মুসলমান আবু জেহেলের কপালে হেদায়ত নাই ঠিক না কিন্তু আল্লাহর নবীর প্রিয় সাহাবী নাম হলো আবু বকর নাম কি নাম কি সেদিন আবু বকর নবীজি বাড়িতে গেছে আবু বকরের সাথে দেখা নবীজির মন খারাপ এত কিছু করার পরে আবু জেহেল কালিমা পরে মুসলমান হয় না অথচ এই কোরআন এমন কোরানাল কোরান ইমা হুয়া শিফা ওয়ার আহমেদ উল্লিল মুখ মিনি ওয়াজি তু জলিমিনা ইল্লা খসা এই কোরান এমন কোরান আল্লাহ তাআলা বলে হাবিব আমি আপনার যে কোরান নাজিল করেছি এই কোরান আমি মানুষের শেফার জন্য মানুষের মুক্তির জন্য নাজিল করেছি ঠিক না বলেন একজন চোর চুরি করে এই চোরের চুরি করে আপনি কোনোদিন বন্ধ করতে পারবেন না এই চোর চুরি করা বন্ধ করা যায় না ডাকাতি করা বন্ধ করা যায় না যদি আল্লাহর কোরআনের আয় এই জমিনের মধ্যে থাকত। চুরি ডাকাতি জিনা ব্যবিচার সব কিছু বন্ধ হয়ে যেত আল্লাহ নবী মক্কার কাফের আবু জেহেল কে এত ভাবে বললেন আবু জেহেল কালে মা পরে মুসলমান হয় না অথচ এই কোরআন হলো মানুষের মুক্তির জন্য হেদায়তের জন্য আল্লাহর নবী ভারাক্রান্ত মন নিয়া বাড়িতে গেলেন আবু বকরের সাথে দেখা আল্লাহর নবী আবু বকর কে ডাক দিলেন ইয়া আবু বকর এদিকে আসেন আসেন আল্লাহ নবী আবু বক্করের সাথে কথা বলতেছেন আবু বকর নবীকে প্রশ্ন করে ওগো আল্লাহর নবী আপনি কি একটু আগে আবু জেহেলের সাথে দেখা করে আসছেন বলে হ্যাঁ আমি আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করছি আবু জেহেল বলেছিল কালেমা পরে মুসলমান হবে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করার পর আবু জেহেল কালেমা পরে মুসলমান হয় নাই আবু বকর বুঝতে পারছেন নবীজির মন খারাপ ঠিক কিনা বলেন কারণ এত ঘনিষ্ঠ ছিলেন সাইয়েদেনা আবু বকরের সাথে নবীজির এত সম্পর্ক ছিলেন সাইয়েদেনা আবু বকর বুঝতে পারছেন নবীজির মন মন খারাপ

আপনি যে চারটাকে দ্বিখণ্ডিত করলেন আপনি তো আল্লাহর নবী আপনি যে আল্লাহর নবী এর কোন প্রমাণ আপনার কাছে আছে নাকি কে বলতেছেন আবু বকর কে বলতেছেন আবু বকর কিন্তু এখনো কালেমা পরে মুসলমান হয় নাই সেও কিন্তু এখন পর্যন্ত ঈমান আবুবকর বলতেছেন ও নবী আপনি চার দিক খণ্ডিত করেন মক্কার যুবকদেরকে আপনি দ্বীনের দাওয়াত দিবেন আপনি যে নিজেকে নবী দাবি করেন এই নবী দাবি করার পিছনে আপনার কাছে কোনো দলিল আছে নাকি নবীজি বলে কেন আবু বকর আমি যে নবী এই প্রমাণ তো আমি তোমাকে আরো আগেই দিয়ে দিয়েছি আর জোরে বলেন সুবহানাল্লাহ এ আবু বকর আমি যে নবী

ওই সামের কোনো একটা ঘরে আপনি ঘুমায় ঘুমের মধ্যে আপনি কোনো স্বপ্ন দেখছেন নাকি সেই আবু বকর করেছিলেন বসা দাঁড়ায় গেছে নবীজি বলেন কি হ্যাঁ আমি তো স্বপ্নে দেখেছি রাত্রবেলা ঘুমায় ছিলাম দেখি বিশাল একটা আকাশে চা দুদিত হয়েছে এই আকাশের চারটা খন্ড খন্ড হইয়া টুকরো টুকরো হইয়া মক্কাতুল মুকাররমার প্রতিটা ঘরের মধ্যে চাঁদের আলো কিছু কিছু করে ছড়িয়ে পড়েছে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল আমি কি স্বপ্নে দেখলাম আবার কিছুক্ষণ পরে আমার ঘুম চলে আসলো আবার ঘুমের মধ্যে আমি দেখলাম আকাশের চাটা একত্রিত হয়ে গেছে ওই আমার ঘরের মধ্যে ঢুকে গিয়েছে আকবার আকবার এই স্বপ্ন দেখার পরে আমার ঘুম ভেঙে গেছে আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারি নাই আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারি নাই সকাল বেলা হওয়ার পরে আমি স্বামের মানুষদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের দেশে কোন বড় পাদ্রি আছে নাকি যে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে স্বপ্নের তাবির বলতে পারে একজন লোক বলে আবু বকর আমাদের দেশে একজন তাওরাত কিতাবের বড় একজন পাদ্রি আছে আপনি তার কাছে যান সে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে এবার সাইয়েদেনা আবু বকর ওই পাদ্রির বাড়ির দিকে হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে পাদ্রির বাড়ির কাছে যাচ্ছেন এখনো বাড়িতে পৌঁছান নাই অনেক দূর থেকে দেখা যায় একজন লোক ঘরের দরজার সামনে বসে বসে আছেন আবু বকর যতই আগায় যতই আগায় ওই লোক ততই আগায় ততই আগায় আবু বকর এখনো তার কাছে যায় নাই এখনো অনেকটু একটু পথ বাকি আছে দূর থেকে ওই পাদ্রী ডাক দিয়া বলতেছে আবু বকর আহলান সাহলান মারহাবান তৈবান এ আবু বকর আপনার আগমনে আমি ধন্য এ আবু বকর আপনার আগমনে আমি ধন্য আল্লাহ আকবর সঈদ না আবু বকর বলে পাদ্রী আমার নাম যে আবু বকর আপনি জানেন কেমনি বলে আমি জানি আমি জানি আপনি সে আবু বকর আপনি সে আবু বকর যে আবু বকর আমার সাথে দেখা করার জন্য আমার বাড়িতে আসবে আল্লাহ এবার আবু বকর যায় তার ঘরের পাশে ঘরে বসলেন সেদিন আবু বকর বলে শোনেন আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি বলে কি স্বপ্ন দেখছেন বলেন আপনি কি স্বপ্ন দেখেছেন বলেন বলে আমি রাত্রবেলা ঘুমাইছিলাম আমি দেখি আকাশের চাঁদ বিশাল একটা চাঁদ উদিত হয়েছে ওই চাঁদটা টুকরো টুকরো হয়ে মক্কাতুল মোকার প্রতিটা ঘরের মধ্যে চাঁদের আলো কিছু কিছু করে সরিয়ে পড়েছে আমার ঘুম ভেঙে গেল আবার হঠাৎ করে আমি ঘুমায় পড়লাম ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখলাম ওই টুকরা টুকরা চাঁদগুলো একত্রিত হয়ে পুরা চারটাই আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছি আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারলাম না ওই পাদ্রি ডাক দিয়ে বলে আবু বকর আমি তো আগেই বলেছি আপনার নাম আবু বকর আপনার সারি আপনি ছাড়া এত সুন্দর স্বপ্ন আর কেউ দেখতে পারে না আল্লাহু আকবার আবু বকর ডাক দিয়া বলে এবার আমার স্বপ্নের ব্যাখ্যা বলেন বলে আবু বকর আপনার কপাল ভালো আপনার খোশ নসীব আপনি যে স্বপ্ন দেখেছেন আবু বকর এই স্বপ্ন আপনি সারা আর কেউ দেখতে পারে না কারণ শেষ জামানায় একজন নবীর আবীরবাব হবে তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহু আকবার তার নাম কি জোরে বলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আর আপনি হবেন তার সবচেয়ে কাছের সহযোগী আপনি হবেন তার কাছের সহযোগী আপনার কপাল ভালো আবু বকর এ আবু বকর ওই যে টুকরা টুকরা চাঁদের আলো দেখছেন মানুষের ঘরে ঢুকছি এর ব্যাখ্যা হলো মক্কার মানুষের ঘরে ঘরে কিছু কিছু ইসলাম ঢুকবি আর আপনার ঘরের মধ্যে পুরাটাই ঢুকে যাবে আল্লাহ আকবর আপনি হবে সেই নবীর সবচেয়ে বড় সহযোগী কাছের মানুষ আপনি হলেন সেই আবু বকর এবার সাইয়েদ আবু বকর বলো গো নবী হ্যাঁ আমি ব্যবসা করার জন্য সামনে দেশে গিয়েছিলাম আমি রাত্রবেলা স্বপ্ন দেখেছি আমার ঘরে চাঁদের আলো পুরোটাই ঢুকে পড়েছে আর পাদ্রিও বলেছেন শের জামানায় একজন নবীর আবির্ভাব হবে তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহর নবী ডাক দিয়া বলে ইয়া আবু বকর আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি আপনাকে দাওয়াত দিতেছি আপনি এখনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান এই সাইয়েদেন আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহু আকবার সাইয়েদেন আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু বকর বলে ওগো আল্লাহর নবী আপনি আমার জন্য দোয়া করে দেন আমি আমার গোত্রের মানুষদেরকে দাওয়াত দিব আমি সবার কাছে দাবাত পৌঁছে দিব আল্লাহ নবী সেদিন আবু বকর কে দোয়া করে দিলেন আলবু বকর এত একটু আগে ও ছিল ইমান হারা এখন হলো ইমান ওয়ালা ঠিক কিনা বলেন ও ইদা তুলিয়া তালিহিম আয়াতুহু যাদাতুহুম ইমানা আল্লাহ তাআলা বলেন তোমরা আমার কোরআন পড়ো এতে করে তোমাদের ইমান বেড়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা আবু বকরের ঈমান এত বাড়ায় দিলেন সাইয়েদনা আবু বকর বললেন ওগো আল্লাহর নবী আপনি আমার জন্য দোয়া করেন আমি আমার গোত্রকে যে দাওয়াত দিব আমি আমার দেশের মানুষদেরকে দাওয়াত দিব এই কথা বলে সেই আবু বকর বাড়ির দিকে রওনা শুরু করলেন তার মাকে যায় ইসলাম গ্রহণের সংবাদটা দিবে আল্লাহু আকবার দেখে দোকানের মধ্যে কিছু বাচ্চারা কিছু মক্কার যুবকরা বৈশা বৈশা গল্প করে আবু বকর দেখে ডাক দিছি আবু বকর তালে দিকে আসেন ইসমা কালামি আমার কথাগুলো শোনেন সেই দিন আবু বকর বলে কি বলবে তোমরা বলো বলে শোনেন শোনেন ওই যে যে লোকটার সাথে আপনার সবচেয়ে বেশি সম্পর্ক কার সাথে সম্পর্ক আল্লাহ নবীর সাথে ঠিক কিনা বলে ওই লোকটা আমাদেরকে বলে সে নাকি আল্লাহর নবী তার উপরে নাকি কোরআন নাজিল হয়েছে সে নাকি আকাশে চারটাকে দ্বিখণ্ডিত করছে আচ্ছা আবু বকর আপনি বলেন তার এই কথাগুলো সত্য কিনা এই কথাগুলো তো সত্য হতে পারে না আবু বকর বলে এ মক্কার যুবকেরা চন্দ্রের আলো যেমন সত্য সূর্যের আলো যেমন সত্য আমার নবী মোহাম্মদাল্লামের কথা তার চাইতে আরো সত্য Subhanallah, man.